পাঁচ বাংলাদেশি নাগরিক আটক সাবরুমে। কাঁটাতারের বেড়া পেরিয়ে উপজাতি জনপদ মাগরুম এডিসি ভিলেজ এলাকায় দিয়েই ভারতে অনুপ্রবেশ করে একই পরিবারের পাঁচ সদস্য। সাবরুম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে শুক্রবার সকাল নয়টা নাগাদ সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের সহযোগিতায় মাগরুম এডিসি ভিলেজ এলাকা থেকে এই পাঁচ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটক করে সাবরুম থানায় নিয়ে আসে। আটককৃত বাংলাদেশিরা হলেন সনাতন মিশ্র দে বয়স পঁয়ত্রিশ, তন্নি দে বয়স পঁচিশ, নারায়ণী দে বয়স সাতান্ন। এছাড়াও তাদের সাথে সাড়ে তিন বছর ও আড়াই বছরের দুই কন্যা সন্তানও রয়েছে। তাদের সকলের বাড়ি বাংলাদেশের রাঙ্গামাটিতে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন সাবরুমের মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার।
আজকে সকাল নয়টা পাঁচ মিনিটের সময় আমাদের থানাতে একটা ইনফরমেশন আছে যে মাগরুম সাইডে কয়েকজন বাংলাদেশি বাংলাদেশ থেকে ক্রস করে আমাদের ত্রিপুরাতে এসেছে। তো এই অনুযায়ী আমাদের এখান থেকে পুলিশ যায় এবং ওইখানে যে মাগরুম বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প তাদেরকেও ইনফরমেশন দেওয়া হয় এবং জয়েন্টলি গিয়ে ওইখান থেকে আমরা তিনজন লোক, একটা জায়গাতে তিনজন লোককে পাই, সঙ্গে দুইটা বাচ্চা ছিল। তাদের নাম হলো সনাতনী সনাতন মিশ্র দে, বয়স হলো পঁয়ত্রিশ, আর তার স্ত্রী তন্নি দে, বয়স পঁচিশ, আর তার মা হইল নারায়ণী দে, বয়স সাতান্ন, সঙ্গে দুইজন বাচ্চা আছে। তো তাদেরকে আমরা উঠিয়ে আনি। তারা বাংলাদেশ থেকে ক্রস করে ত্রিপুরাতে এসেছে। তো এখন আমাদের কাইন মানে আইনগত যে পদক্ষেপ আছে এটা আমরা নেব, তাদের বিরুদ্ধে একটি মামলা হবে এবং আমরা কোর্টে পাঠাবো।